এরপরে ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো_কুরআন_শিখি এর তৃতীয় পর্বে আপনাকে স্বাগত। প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে আমরা দুটি ভিডিও আপলোড করেছি, আজ ইনশাআল্লাহ আমরা আরেকটি ভিডিও আপলোড করছি। প্রথম দুটি পর্বে আমরা আরবি উনত্রিশটি হরফের পরিচয় শিখেছিলাম এবং হরফগুলো শব্দের শুরুতে, শেষে, মাঝে আসলে তার স্ট্রাকচার, তার রূপটা কেমন হবে সেগুলো আমরা শিখেছিলাম। আজ ইনশাআল্লাহ আমরা এই হরফগুলো দিয়ে বিভিন্ন শব্দ তৈরি করা শিখব। তো চলুন শুরু করি আজকের পর্বটি। আমরা বিভিন্ন শব্দ বলবো, যে শব্দের মূল উদ্দেশ্য হলো হরফকে চেনা। দেখুন, প্রথমে আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাদ লাম হা, সাদ লাম হা। এখানে তিনটা হরফ বললাম, সাদ লাম হা। এরপর দেখুন বা সাদ লাম, বা সাদ লাম, খা লাম সাদ, খা লাম সাদ। দেখুন এই তিনটি শব্দে একটা হরফ খেয়াল করতে হবে। যখন প্রথম শব্দে সদটা শুরুতে আসছে, তো শুরুতে সদ কিভাবে আসে এটা আমরা শিখলাম। দ্বিতীয় শব্দে দেখুন সদটা মাঝে আসছে, তো মাঝে সদ আসলে কিভাবে হয় সেটা আমরা শিখলাম। তৃতীয় শব্দে দেখুন সদটা শেষে আসছে। এই তিনটা শব্দের মধ্যে আমরা একটা হরফকে শিখলাম, সেটা হলো সদ। সদ শুরুতে কিভাবে আসে, মাঝে কিভাবে আসে, শেষে কিভাবে আসে। এরপরে আইন নুন ক্যাফ, আইন নুন ক্যাফ, লাম আইন নুন, লাম আইন নুন, শিন ফা আইন, শিন ফা আইন। তো এখানে দেখুন যে এই তিনটি শব্দের মধ্যে আমরা একটি হরফ কমন পেলাম, সেটি হলো আইন। শুরুতে একভাবে আছে, মাঝে একভাবে আছে, শেষে আরেকভাবে আছে। তবে মাঝে যেভাবে আসছে অধিকাংশ ক্ষেত্রে শেষের রূপটা এমনই হবে, হুম, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে দেখুন সিন আইন দাল, সিন আইন দাল, ইয়া সিন রা, ইয়া সিন রা, নুন ফা সিন, নুন ফা সিন। দেখুন এই তিনটি শব্দে সিন একটি কমন হরফ। সিনটা শুরুতে আসছে, মাঝে আসছে, আবার শেষে আসছে। তাহলে এই তিনটা শব্দের মাধ্যমে কি আমরা একটা হরফকে খুব সহজে শিখে ফেললাম, সেটা হলো সিন। এরপর দেখুন ত লাম বা, ত লাম বা, মিম ত রা, মিম ত রা, হা বা ত, হা বা ত। দেখুন এই তিনটি শব্দে একটি হরফ কমন, সেটি হলো ত। ত শব্দের শুরুতে, মাঝে, শেষে। এরপর তা জিম দাল, তা জিম দাল, ফা তা হা, ফা তা হা, নুন আইন তা, নুন আইন তা, তা নুন আইন তা। এই তিনটি শব্দে আমরা কি শিখলাম? তা। তা হচ্ছে কমন। দেখুন তা শুরুতে, তা মাঝে, তা শেষে। এরপরে ইয়া সদ লাম, ইয়া সদ লাম, খা বা রা, খা বা রা, ক্যাফ সিন বা, ক্যাফ সিন বা। এখানে দেখুন যে এখানে এক দাঁত নিয়ে আসা হচ্ছে। প্রথমে ইয়া এক দাঁত নিচে দুই নক্তা, পরেরটাই বা এক দাঁতের নিচে এক নক্তা বা হলো, শেষেরটাই কি বা আসছে। অর্থাৎ আমরা যে প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে যে এক দাঁত শিখেছিলাম, সেই এক দাঁত দিয়ে পাঁচটি হরফ চেনা যায়, বা, বা তা সা নুন ইয়া। এরপরে হ্যা লাম ক্যাফ, হ্যা লাম ক্যাফ, সিন হা মিম, সিন হা মিম, সিন ফা হা, সিন ফা হা। দেখুন এই তিনটি শব্দে আমরা একটি হরফ কমন পেলাম, সেটি হলো কি হা, শুরুতে, মাঝে, শেষে। এরপরে ক্যাফ নুন তা, ক্যাফ নুন তা, সিন ক্যাফ নুন, সিন ক্যাফ নুন, দদ হা ক্যাফ, দদ হা ক্যাফ। দেখুন এই তিনটি শব্দে আমরা একটি হরফ কমন পেলাম, সেটি হলো ক্যাফ। ক্যাফ শুরুতে, মাঝে, শেষে। এরপরে আইন লাম মিম, আইন লাম মিম, বা আইন দাল, বা আইন দাল, শিন জিম আইন, শিন জিম আইন। দেখুন এখানেও এই তিনটি হরফে একটি হরফ কমন, তিনটি শব্দে একটি হরফ কমন, সেটা হলো আইন, শুরুতে, মাঝে এবং শেষে। এরপরে কাফ লাম মিম, কাফ লাম মিম, আইন কাফ লাম, আইন কাফ লাম, লাম আইন কাফ, লাম আইন কাফ। এখানেও দেখুন একটি হরফ কমন, সেটা হলো কাফ।
এরপরে ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ। এই যে হরফগুলোর নাম বলছি আমরা, এক্ষেত্রে আমাকে আপনাকে শিখতে হবে যে কোন হরফটা কিভাবে আছে। হ্যাঁ, এরপরে মিম কফ ত আইন, মিম কফ ত আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা। এরপরে ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা দাদ লাম ইয়া লাম, তা দাদ লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন। আলিফ লাম মিম সিন কাফ ইয়া নুন, আলিফ লাম মিম সিন কাফ ইয়া নুন, লাম লাম মিম সাদ লাম ইয়া নুন, লাম লাম মিম সাদ লাম ইয়া নুন, ফা লাম ইয়া আইন বা দাল, ফা লাম ইয়া আইন বা দাল, আলিফ লাম সাদ লাম হা তা, আলিফ লাম সাদ লাম হা তা, আলিফ লাম মিম গাইন ইয়া রা তা, আলিফ লাম মিম গাইন ইয়া রা তা, লাম লাম মিম তা কাফ ইয়া নুন, লাম লাম মিম তা কাফ ইয়া নুন, লাম মিম ফা লাম হা ওয়াও নুন, লাম মিম ফা লাম হা ওয়াও নুন, আলিফ নুন কাফ সিন হা মিম, আলিফ নুন কাফ সিন হা মিম, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম ইয়া সিন তা খা লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খা লাম ফা নুন কাফ মিম। আলহামদুলিল্লাহ, আমরা এই আজকের পর্বে এই হরফগুলো শব্দের শব্দ আকারে আসলে আমরা কিভাবে বলবো সেগুলো শিখলাম। আপনারা এই ভিডিওটি বারবার শুনবেন এবং বইয়ের সঙ্গে মেলাবেন। এরপরও যদি কোনো হরফ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে সেটা রিপিট করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং তার কালামকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।